ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ খুব কম পরিচর্যায় করা সম্ভব, তার মধ্যে সাইট্রাসের স্থান 1 নম্বর। প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন এবং ভিটামিন সি যুক্ত এই সিকি malta গাছটির বয়স 1.5 বছর। বর্তমানে প্রায় সব রকম ফলের গাছই গ্রাফটিং পাওয়া যায়, তাই 1-2 বছরের মধ্যেই ফল পাওয়া সম্ভব হয়। গাছটিকে 8 লিটার বালতিতে 50% মাটি ও 50% এক বছরের পুরানো গোবর সার ভালো করে মিশিয়ে প্রতিস্থাপন করেছিলাম। 2 মাস পর থেকে মিশ্র জৈব সার প্রয়োগ করতে শুরু করি। মাসে একবার ভিটামিন স্প্রে করি। নিয়ম করে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড স্প্রে করা হয় না, তবে অন্য গাছগুলোতে যখন স্প্রে করি তখন এই গাছটিতেও দিয়ে দিই। সাইট্রাস জাতীয় গাছের জন্য প্রচুর রোদের প্রয়োজন। আমার এই malta গাছটিতে 7 থেকে 8 ঘন্টা টানা রোদ পায়। জল প্রয়োজন মতো দেওয়া হয়, তবে লেবু জাতীয় গাছ অতিরিক্ত জল পছন্দ করে না। উপরে মাটি শুকিয়ে গেলেই জল দিতে হবে। গাছে ফুল আসার আগে জলের পরিমাণ কমিয়ে দিতে হবে। আবার গাছে ফুল চলে এলে গাছের গোড়া শুকনো রাখা চলবে না, বেশি জল দেওয়া চলবে না, তাতে ফুল ঝরে যাবার সম্ভাবনা থাকবে। খুব মিষ্টি স্বাদের সিকি malta আপনারা ছাদে করতে পারেন। এখন ফল হারভেস্ট করে নিলাম, কারণ ম্যাচিওর হয়ে গেছে। যখনই ফলগুলোতে হালকা হলুদ রঙের আভা আসবে তখনই হারভেস্ট করে নিতে হবে, কারণ বেশি দিন হয়ে গেলেই ভেতরে রস শুকিয়ে যাবে। খুব ভালো প্রজাতির এটা। আপনাদের প্রত্যেকে সাজেস্ট করব বাগানে একটি অন্তত malta গাছ রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে থাকুন।